যারা আছেন তাদের নিয়ে আলোচনা করব, কিন্তু আমাদের প্রোগ্রামের কথা শুনে হৃদয়ের টানে বিভিন্ন এলাকা থেকে অনেক শুভাকাঙ্ক্ষী এখানে উপস্থিত হয়েছেন। এজন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই উপস্থিতি প্রমাণ করেছে আসলে এদেশের মানুষ, এদেশের সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের বরগুনায় জেলা কমিটি নাই। সেই জেলা বিএনপির সভাপতি হিসেবে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। এই 2 বছর পর্যন্ত আপনাদের সহযোগিতায় এবং আপনাদের দোয়ায় আমি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা ইনশাআল্লাহ আশাবাদী, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের কবুল করেন, হয়তো আমরা কামিয়াবি হতে পারি, আল্লাহ যদি কবুল করেন। সংগ্রামী সাথী বন্ধুরা, এরপর আপনারা জানেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়েছেন, বিভিন্ন পর্যায়ের যারা লোক রয়েছেন, আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম না, কিন্তু অনেকেই বরগুনার ব্যবসায়ী সমাজ, বিশেষ করে যারা বরগুনার মানুষ নিরাপদে থাকতে চায়, তারা অনেকেই হাজার হাজার মানুষ আমাকে বলতেছে, ভাই আপনি পার্লামেন্টের প্রার্থী হওয়ার জন্য চেষ্টা করেন, তার কারণ আমরা আপনাকে দিয়ে নিরাপদ মনে করি। তাদের অনুপ্রেরণায় এবং তাদের সাহস এবং উদ্দীপনা প্রদানের কারণে আমি আশা করছি যে আমি ধানের শীষ প্রতীক পাওয়ার জন্য আমার দলের কাছে আমি আবেদন করব। কিন্তু যাই করি না কেন, আমার হৃদয়, আমার নারী, আমার মাটি, আমার প্রিয়জন, আমার আপনজন কিন্তু এইটু জায়গার মধ্যেই আছে। আরো আছে তারা দূর, তাহলে তো আমাকে আগানো সম্ভব না। সেজন্যই আমি আমার প্রিয়জনদের কাছে, আমি আমার ভাই বন্ধুদের কাছে, আমি আমার চাচা চাচির কাছে, আমি আমার বোনদের কাছে, আমি আমার হৃদয়ের মানুষের কাছে ফিরে ছুটে এসেছি এ কারণে যে আপনাদের অনুমতি দেওয়ার জন্য, যে আমি পার্লামেন্ট প্রার্থী হওয়ার জন্য আমি চেষ্টা করবো কিনা, এই অনুমতি দেওয়ার জন্য আমি আপনাদের কাছে, আমার আপনজনদের কাছে আমি ছুটে এসেছি।